সুধী ভক্তগণ, জয় রাম জয় গোবিন্দ। শ্রী শ্রী প্রাণের রাম ঠাকুর শ্রী শ্রী পুণ্যভূমি স্মৃতি মন্দিরে এটা হলো রাম ঠাকুরের ব্যবহৃত কিছু সামগ্রী, যেমন চিত্রলেখা, এবং এটা হচ্ছে রাম ঠাকুরের বিছানা এবং ব্যবহৃত আলমারি আলনা। আর এটা হচ্ছে রাম ঠাকুর, আর এটা হচ্ছে রাম ঠাকুরের ব্যবহৃত দ্রব্যসমূহ, রাম ঠাকুরের হস্তক্ষেপে লিখিত পত্র, সব কিছু সংগ্রহশালা। এটা হচ্ছে স্মৃতি স্মৃতি মন্দির, রাম ঠাকুর স্মৃতি মন্দিরে। আর এটা হচ্ছে রাম ঠাকুরের স্মৃতি সংগ্রহ ঘর। আর আমি তোমাদের দেখাচ্ছি বিদেহী মহারাজদের যে বিদেহী যে দেহত্যাগ করেছেন সমস্ত মহন্ত মহারাজের এখানে ফটো সাজানো আছে। এখানে সব সময় পুজো অর্চনা হয়। আর এখন দেখতে পাচ্ছ, এখন শুরু হয়ে গেল শ্রী শ্রী প্রাণের রাম ঠাকুর সন্ধ্যা আরতি এবং পুজো অর্চনা। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। জয় রাম, জয় গোবিন্দ।